টুনটুনি আনাবিয়া বুড়ি কিন্তু এখন ওর নানুর বাসায়। আর এখানে আসার পরে আনাবিয়া ভীষণ খুশি, হাঁটাহাঁটি করছে, তার সাথে আমিও তো ভীষণ খুশি। বহুদিন পরে বাসায় আসলাম। তো এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম আনাবিয়া যখন আমার পেটে ছিল আমি অনেক বিষণ্ণ ছিলাম, আর সেই কারণে আমি কিছু গাছ কিনে লাগিয়েছিলাম। আবার অনেক বছর আগেরও কিছু আমার ফুল গাছ ছিল, সেগুলো আমি সুন্দর করে আর কি নতুন করে আবার রোপণ করেছিলাম। তো সেই গাছগুলো আজকে আনাবিয়াকে নিয়ে দেখছিলাম। আমি যেহেতু বাড়িতে থাকি না, সেই কারণে এই গাছগুলো একদম অযত্ন হয়ে আছে। কিছু কিছু গাছে ফুল দিয়েছে, আর সবগুলো গাছ একদম বৃষ্টির জন্য হাহাকার করছে, যে পরিমাণে গরম।
আনা আসো।
সুন্দর ফুল। এই দেখো, এই দেখো, খুশি। আসো আসো, এইদিকে আসো, আরো আছে। আমার এই ছোট্ট ফুলের বাগানটায় অনেক ঘাস পাতা দিয়ে একদম অবস্থা খারাপ হয়ে আছে। বৃষ্টির জন্য তো আরও অবস্থা খারাপ। সকাল বিকাল পানি দিলেও একদম সারাদিনের রোদে অবস্থা খারাপ হয়ে থাকে গাছগুলোর। তো এই যে আনাবিয়াকে নিয়ে একটু গাছগুলো দেখছিলাম। আর এখন যেহেতু বাসায় এসে গেছি, সবগুলো গাছে ফুল ফুটে যাবে, যত্ন নিব। আমার ফুল গাছ লাগাতে যে কি ভালো লাগে। আর এই যে আমার আনাবিয়া টুনটুনি, ও কিন্তু ঘুরে ঘুরে দেখছে, কিন্তু একটাও ছিঁড়ছে না। আর এই যে এই বেলি ফুলের গাছটা, এটা আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন কিনেছিলাম, আর এখন আমি আনাবিয়ার মা হয়ে গেছি। তো প্রায় অনেক বছর আগের কথা। এই গাছটা আমার এত প্রিয়, এই গাছটা খুবই প্রিয়। এটা একবার মরে যেতে ধরেছিল, আমি খুব কষ্ট পেয়েছিলাম, পরে আবার তুলে এটা পরিচর্যা করে লাগিয়েছি। মাশাআল্লাহ, গাছটার নতুন পাতা টাতা হয়েছে, ফুলও ফুটেছে। তো বেলি ফুল আমার ভীষণ পছন্দ। তারপর এই যে এখানে আরও কিছু গাছ আছে, এগুলো অযত্ন হয়ে আছে, কারণ আম্মুও সময় পায় না, আর এত পরিমাণে এগুলোতে পানি দিতে হয়, যে গরম, এই গরমে ফুল গাছের অবস্থা খারাপ। তো এই বাড়িতে আসলে আমি ফুল গাছ লাগাই আর আমি যত্ন করি, অন্য সবার এত গাছের প্রতি আকর্ষণ নেই, আমার আছে। তো এই যে, আর আমার আনাবিয়া টুনটুনি বুড়িও ফুল ভীষণ পছন্দ করে। তো যে ফুলগুলো আমি দেখতে পাইনি, অনেক নাকি ফুল হয়েছিল শীতের সময়, ওই ফুলগুলো আমি দেখতে পারিনি। তো এখন আমি এসে গেছি। এখন সবগুলো গাছ কিন্তু বৃষ্টির জন্য হাহাকার করছে, কবে যে বৃষ্টি হবে আর আমার এই গাছগুলো আবার নতুন করে প্রাণ ফিরে পাবে, সেই সাথে ফুলে ফুলে ভরে যাবে পুরো গাছের বাগানগুলো। আমার খুব ভালো লাগবে। আর আমার আনাবিয়া টুনটুনিও সেগুলো নিয়ে খেলা করবে। ও একটা ফুলও ছিঁড়ছে না, ওকে দিলেও ও নিচ্ছে না, ও শুধু দেখছে।
মাম্মা, জুতা খুলে ফেললা কেন? জি মাম্মা। আম্মু, কাঠগোলাপ আর হয় নাই, এখন হবে, নতুন গজাচ্ছে, এখন হবে, এই যে নতুন পাতা হয়েছে। আসো আনা, আম্মু যাই। ফুল কোথায়? কি বলো তুমি এগুলো? ফুল। এটা কি ফুল? ফুল বলো। এটা তোমাকে দিব? এটা নিবা? নাও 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 নাও, দু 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 দু, নাও নাও। আল্লাহ, উঠো উঠো উঠো। হ্যাঁ, এটা নাও। নাও না, নাও না, নাও। ফুল, এটা পচা ফুল, এটা নাও, এটা সুন্দর। কোনটা নিবা তুমি? নিবা? নাও। ওঠো ওঠো ওঠো। সব গাছ গছালি আমাদের রোদে অবস্থা খারাপ। দেখছো এখানে একটা ফুল গাছ, গোলাপ গাছগুলো আছে। এই দেখো আনাবিয়া, এই দেখো ফুল। আনাবিয়া এই দেখো, এই নাও, এই নাও, এই এই দেখো, এই নাও অপরাজিতা নাও, দেখো না ফুল। কি এটা? ফুল। আসো। এই ও, এই গাছটা আর ফুল ফোটে না। হ্যাঁ, এই যে এইদিকে কিছু প্ল্যান্ট লাগিয়েছিলাম, তারপর গোলাপ গাছ ছিল, একটা বেঁচে আছে আর মরে গেছে, খারাপ লাগছে। অনেক রকমের কালার ছিল। তারপর এখানে যে প্ল্যান্টগুলো শুকিয়ে অবস্থা খারাপ। এই প্ল্যান্টটা দেখে ভালো লাগলো, এটা মানি প্ল্যান্ট, আমার খুবই পছন্দের, এটা বড় হয়ে গেছে। আনাবিয়ার সাথে সাথে এই গাছগুলোর এখন পরিচর্যা করতে হবে।